আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আছেন, ভালো আছেন?
এই ব্যস্ত ঘটক, শুন তো, আরে কিসের না বলে সেলিমের বেডিক, ওই সেলিমের শ্বশুর বলে বিয়ে করতে চাইছে।
হ্যাঁ হ্যাঁ, তোমরাও শুনছেন এই কথা?
আল্লাহ রে, মুই তো শুননু রে।
পুরা গ্রামটা এই কথা সরে গেছে, কিন্তু ওই সেলিমটা, ওই সেলিমটাই বুঝিল না।
হ্যাঁ
হ্যাঁ ভাই চাচা, আর চেংরা ভেংরা নাই বিয়ে টিয়ে দেওয়ার জন্য?
হ্যাঁ, চেংড়া একটা তোকে দিবার ভাম। এ মোর সঙ্গে না ভুট্টা না কাজ করতো, মুই তো ওগুলা চেংড়া ভেঙা মিলি দিয়ে মেলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মুই হনু ভাই ব্যস্ত ঘটক, খুব ব্যস্ত আছে বুঝছেন। মুই কেন আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। যা ফাঁকের ঘটক, এই মুড়ে ঠেয়েছে, চেংড়া ভেঙা খুঁজবেন না, জায়গায় পায় না, যা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই তাই না কোথা ছিল সেনা গেলে যে বিয়ে আছেন সবাই, তা মোর বিয়ে হবে না?
কি কথা? হ্যাঁ হ্যাঁ, ও হ, এই একটু কথাই ব্যস্ত ঘটক আসি এই যে কোথা ওর সঙ্গে হল, তা মুই তো তোর নামটা দিবে চানু।
হ্যাঁ ওই ব্যস্ত ঘটক, C C C C C, ওর সম্পর্কে মোর সব চিনে শেষ।
হ্যাঁ, ও হ্যাঁ, কেন কি হয়েছে?
হয়তো এই যে ডাইলখোর, এ মদখোর, এ গাঞ্জাখোর, যায় ক্যাসিনো খেলায়, হয়তো সেই ঘটক, ওই রিস্ক নিয়ে বিয়ে দেয় ওই সেই ঘটক।
হ্যাঁ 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 হ্যাঁ, ও মুই তো ওইটা বোঝো নাই।
তা ওর কথা মোক আর কন্যা কেন কত?
আচ্ছা ঠিক আছে, ওই যে ওই লেডিস নিয়ে মানে বিয়েও দেয় না, তা ওটা করা যাবে না, তুই ভালো না।
হ্যাঁ মুই কেন ওর জন্য খারাপ হয়? আচ্ছা ভাই ভালো থাকিস। হ্যাঁ।
আচ্ছা।
আল্লাহ, যে গরম খান পড়িছে, আর এইরকম গরমত কেন যে মুই মানুষের না রিক্স নিয়ে বিয়ে দিবা যাও, আর আজ এই রিক্স নিবা যে আর হওয়া বিয়াগুলো ভাঙি যাচ্ছে, একখানের পর একখান, এই পর পর চার পাঁচখান বিয়াও ভাঙি গেল। এই যে সেলিমের বেটির নিয়ে বিয়া ওখান শ্বশুর আসি গন্ডগোলটা নাগে দিল, নেন তৈলে জ্বালা। ও মুই বুঝি ফেলাছো, এতদিনে যদি মুই এই যে ভালো সিংড়ার বিয়া দিনু হয়, তাহলে মনে হয় এত চার পাঁচটা বিয়া দিয়া দিনু হয়, পকেটে তো টাকা থাকিলে। হ্যাঁ, ওই যে খোকন চেংড়াটা যে সেদিন কোল, চেংড়াটা তো ভালো, তাও ভালো করে যদি চেংড়াটার বিয়া দেওয়ার পর তাহলে মুইও নিজেকে ধন্য মনে করি, মানে আর এলাকার পাড়ার লোকজন গুলাও মোক ভালো পাবে। ও যে রোদ পড়ছে, আল্লাহ।
ওইটা ব্যস্ত ঘটক না, এ ব্যস্ত ঘটক, এ
আর ওটা কাজ সেলিমটা নহয়, ওইখানে মোক ডাকাছে। হ্যাঁ কিরে, মোক কেন ডাকাছিস?
আরে আয় তো, তোর সাথে মোর আলাপ আছে দিয়ে।
মোক নারী নানাগে তোক, ওই তুই তোর শ্বশুরক নারেক।
কি ভুল হইছে হইছে? সি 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 সি, শুনছিস ঘটনাটা?
কি হইছে?
আর ওই শ্বশুরের জন্য মুই আজ মুখ দেখার পাও না মাসির সামনে।
পাবো না তো, আরে পাবো না তো, কেন পাবো না? সেদিন যদি মোর কথাটা শুনলু হয়,
হ্যাঁ, আর ওটা কোন আব্বা ওই মোর বেডিক বিয়ে করছে, আর গোটার গ্রামটা মানসি দুনসি শুনিয়া একলা মুই একলা শেষ।
কেন কয়ে আইসু নাই যে আজ বুঝবো না বুঝবো কাল, পাঁচা থাপড়ে গার পারবো কাল।
হ্যাঁ,
হ্যাঁ আজ হইছে, তা হোক, এখন তুই যেভাবে মোক কলু, এখন নতুন ভাবে আরো মোক দেখিন নাকি।
দেখ।
সেদিন তোমার সাথে আলাপ করিয়ে বাড়ির যা মুইও দেখুন চিন্তা ভাবনা করি, এই এগুলার এত রিস্ক নিয়ে বিয়াও দিয়া কোনো লাভ নাই, কোনো লাভ নাই।
হ্যাঁ
অযথা মোরে পকেটের টাকা ক্ষতি, মোরে স্যান্ডেল চার জোড়া গেল। আচ্ছা মুইও হিসাব নিকাশ করে দেখুন আর কোন বাপটা দিবে তোর এই ক্যাসিনো খোর, গাঞ্জা খোর, ডাইল খোর, মদ খোর, এলে বাটপার গুলা। এই জন্য চিন্তা ভাবনা করনু এত রিক্সও নেওয়া যাবে না। এখন সাধারণভাবে ভালো চেংরা বেংরা যদি পাও তাহলে বিয়াও দেন, আর যদি না পাও তাহলে কামলা দিয়ে খাই, তাও এই ঘটকগিরি আর করিম না।
এই সন্ধান একটা আছে দেখ তো,
সন্ধানটা চেংরা আছে অবশ্য,
ভালো আছে তো?
চেংরা ভালো, তুই নো টেনশনে থাক বুঝছিস, চেংরা খুব ভালো। মুই দেখো যদি পাও তো ওইটা চেংরার সাথে আলাপ করো, তাহলে তোর কপাল ভালো। যা।
চেহারা আর্থিক অবস্থা কেমন?
আর্থিক অবস্থা নাই, গরিব।
গরিব তাও চলবে, কিন্তু চেহারা ভদ্র আছে তো নয়?
হ্যাঁ হ্যাঁ, চেংরা ভদ্র আছে, শিক্ষিত আছে। তো এখন তো তুই বুঝির পারো।
দাদা তুই ছাড়া মোর কাওয়াই নাই, মোর বেটি দেখ, তুই ছাড়া কাওয়াই বিয়ে দিয়ে পাবে না। এনা দেখ,
আচ্ছা দেখো যেহেতু কলু তো,
তুই টাকা পয়সা নিয়ে টেনশন করছিস, দেম তোকেও দেম, তা দেখিস।
আচ্ছা ঠিক আছে, তুই ওইলা টেনশন করার দরকার নাই, তা মুই দেখো যা, বাকি বাকি টেনশন মোর, যেহেতু তুই অনুরোধ করি করছিস মুইও বিনুরোধ করে দেখিন। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। হ্যাঁ ঘটক সাহেব, এই হাট কলা দেখা দেন, চাও খাওয়া মিলা, তোমার টাকাটাও দে মিলা।
হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে।
ও এই ঘটক ছাড়া মোর বেটির বিয়ে হয় তোমরা লাই কোন তো? এই ব্যস্ত ঘটক মারাত্মক ঘটক, এক ছাড়া মোর বেটির বিয়ে হবেও না।
আরে কি রে, মনে মনে মোক গাইলাছেন নাকি?
আর নয় নয় নয়, তোমার কেন মুই গাইলি যাও, তোমরা যাও দেখা করেন হাট খোলা।